তোমার গালে ওই কালির দাগ কিসের?
ওই যে তোমাদের সেকশনের অঙ্কন আছে না, তেমন কিছু না।
কি করছো? তেমন কিছু না হোক, তুমি বলো কি করছো?
আজকে স্কুল থেকে আসার সময় রাগ করে না তো, বাসায় গিয়ে মুখ ধুলেই চলে যাবে।
হুম,
এখন আমি যাই।
আচ্ছা তুমি সাবধানে যেও, আর কোনো ঝামেলা হলে আমার জানাও, ঠিক আছে?
আচ্ছা।
চল।
কই?
অঙ্কন রে মারতে।
কেন, ও আবার কি করছে?
ও রুহির গায়ে কলম দিয়ে দাগ দিছে।
মানে ওর এত বড় সাহস কোত্থেকে?
চল, ওরে না মারতে পারলে এখন আমার শান্তি হবে না ভাই।
হ্যাঁ অঙ্কন দাঁড়া।
কিসে?
তুই রুহির গায়ে কলম দিয়ে দাগ দিছিস কেন?
রুই গেলে দেখালে তখন কি?
পাল্টা তুই দাঁড়ায় আছিস এখনো, মার।